আমরা আজকাল বাঙালিরা কিন্তু একদম মিক্সড হয়ে গেছি বন্ধুরা, মানে সবাই সব রেসিপি বা সব খাবার আমরা ভীষণ মজা করে খাই। যেমন ওয়েস্টার্ন ড্রেস তেমনি ওয়েস্টার্ন খাবার, তেমনই পাও ভাজি একটি মানে বেঙ্গলি খাবার। আমরা বাঙালিরা কিন্তু আগে এই খাবারটার সঙ্গে পরিচিতি ছিলাম না। তা আস্তে আস্তে সবাই কিন্তু সব খাবার, সব পোশাক বলুন, সব কিছুর সঙ্গে মানে একদম আমরা সংমিশ্রণ হয়ে গেছে। যাই হোক, আজ আপনাদের জন্য দারুণ একটি রেসিপি এনেছি, পাও ভাজি। এটা নর্মালি মহারাষ্ট্রে ভীষণভাবে প্রচলিত এবং খুবই ফেমাস একটি রেসিপি। তো এই পাওভাজি রেসিপি আমার এক কাছের মানুষ বা আমার এক সাবস্ক্রাইবারের অনুরোধেই এটা তৈরি করা। পাওভাজির মশলাটা হচ্ছে মেন। মশলার জন্য নিয়েছি এখানে গোটা ধনে, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, শাহজিরে, সামরিচ, জয়িত্রী, জয়ফল, তেজপাতা, মৌরি আছে, হিং, মেথি আছে, কালো মানে গোটা গোলমরিচ আছে, ছোটো এলাচ, তারপর আছে আপনার বিরিয়ানির যে মশলাগুলো আছে, শুকনো লঙ্কা। তো এই মশলাগুলো হচ্ছে মেন বন্ধুরা। মশলা যদি সঠিক না হয় তাহলে পাওভাজির টেস্ট আর পাওভাজি কিন্তু হবেই না। এর যে ডালটা তৈরি হয় সেটাই হচ্ছে মেন। এখানে বাটার আছে, গাজর, ক্যাপসিকাম, আলু আর এখানে বাঁধাকপি মানে ক্যাবেজ। এখানে একটা কথা বলছি বন্ধুরা, আপনারা বাঁধাকপির বদলে ফুলকপি দিতে পারেন। এখানে টমেটো কুচি আছে পরিমাণ মতো, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা আছে, লেবু, আর এখানে ঘুগনির মটর ভিজিয়ে রেখেছিলাম সেটা, এখানে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম। এখানে ফুলকপির জায়গায় আপনারা বাঁধাকপি দিতে পারেন, আর যেখানে মটর ওখানে আপনারা এখন মটরশুঁটি যেটা পাওয়া যায় বিনস, সেইগুলো মটরশুঁটিটা দিতে পারেন। যাদের কাছে না থাকবে অপশনাল, যেমন আমার কাছে বাঁধাকপি ছিল, আমি বাঁধাকপি দিয়েই তৈরি করেছি। ফুলকপি আমার খুব একটা ভালো লাগে না, তাই ফুলকপি দিইনি। আর এখানে মশলাটা বন্ধুরা আমি শুকনো খোলায় মশলাগুলো ফ্রাই করে ওটা পাউডার করে নেব। আর এখানে জল, নুন, হলুদ আর গোটা শুকনো লঙ্কা, মটর দিয়ে দিলাম। আর এখানে বাঁধাকপি আর গাজর, বাঁধাকপি, আলু আর মটরগুলো আগে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে কড়াইতেও দিতে পারেন, এখানে প্রেশার কুকারে একটা সিটি পেললেই হয়ে যাবে। আমি মিক্সড করে দেবো। হলুদটা দিলে যে বাঁধাকপির যে একটা গন্ধ বেরোয়, অনেকে সহ্য করতে পারে না, মানে ভালো লাগে না, তো সেইটা বন্ধ করে দিলাম। আর একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। পাওভাজির জন্য এখানে একটা ফ্রেশ পাওভাজি ব্রেড নিয়েছি। দেখুন, এটা আপনারা চারজনে ইজিলি খেতে পারবেন। দেখুন খুব সুন্দর। এগুলো আপনারা চাইলে কেটে নিতে পারেন, না চাইলে নাও কেটে নিতে পারেন। তা আমি এই মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নেব।
ঠিক এইভাবে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নেব। আর পাও ভাজির যে মশলাটা আর ডালটা সেটা কিন্তু মেন বন্ধুরা, সেটা যদি টেস্ট না হয়, মশলাটা এদিক ওদিক হলেই কিন্তু ভালো লাগবে না। সেই জন্যই এটা কিন্তু মহারাষ্ট্রে ভীষণ ফেমাস। তা দেখুন এখানে কেটে নিয়েছি। আর পাওভাজির ব্রেডটা একদম টাটকা দেবেন। আমি একটা সিটি ফেলে এটাকে গ্যাসটাকে অফ করে দেব। তারপর একটু গ্যাসের হাওয়াটা সরলেই আর এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে। বন্ধুরা প্রেশার কুকারে হাওয়াটা সরলে তারপর জলটা ঝরিয়ে নিতে হবে, ওই জলটা ফেলে দিতে হবে। আর এখানে গোটা জিরে একটু বেশি পরিমাণে দিলাম। আদার কুচির পরিমাণটা দেখুন বন্ধুরা, বেশি পরিমাণে আদা কুচি, একটা শুকনো লঙ্কা দেব। তাই এটা আবার তুলে নেব। এটা জাস্ট আপনার গার্নিশিংয়ের জন্য আমি তুলে রাখবো। আর কাঁচা লঙ্কা কুচি তো দিয়েইছি, আর শুকনো লঙ্কাও দেব। দিয়েছি প্রেশার কুকারে সিদ্ধ, আপনারা দেখেছেন। বেসিক্যালি শুকনো লঙ্কাটা কালারের জন্য বন্ধুরা, তবে আমি অনেকবার এটা তৈরি করে খেয়েছি বাড়িতে। শুকনো লঙ্কার রেসিপি খুব একটা আমি খাই না, মানে শুকনো লঙ্কা বাটা একদম কম খাই, সেটা আমাদের শরীরের পক্ষে ভালো না। আমি সব রান্না কাঁচা লঙ্কা দিয়েই করি। এখানে ধনে মানে ক্যাপসিকাম কুচি আর বিনস যে কুচি একদম ঝিরিঝিরি করে কাটতে হবে, সেগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। মানে খুব বেশি ফ্রাই করতে হবে না, সিদ্ধ হয়ে যাবে কিন্তু হালকা ফ্রাই হবে, খুব বেশি ফ্রাই করলে টেস্ট হবে না। এবার দেখুন যে সবজিগুলি সিদ্ধ করে রেখেছিলাম, এবার জলে হাওয়া সরে গেছে, আমি জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। আর যে শুকনো লঙ্কাগুলো দিয়েছি ওগুলো ওইভাবেই থাক, ওর মধ্যে যখন মশলা যাবে না বন্ধুরা ভীষণ টেস্ট লাগে। যদি আপনারা চান শুকনো লঙ্কাগুলো একদম বেটে দিতে পারেন। এখানে পরিমাণ মতো টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে দেওয়ার পর এইবার এই টমেটোকে ফ্রাই করতে হবে ভালোভাবে নাড়াচাড়া করে। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, খুব একটা ফ্রাই হবে না বন্ধুরা, এটা একটু সিদ্ধ হবে সেভাবে করবেন। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, চিনি আর কাশ্মীরি রেড চিলি পাউডার এটা দিয়ে দেব। চিনিটা একদম হালকা করে দেবেন, জাস্ট না হলেই নাই। সব কিছু যদি সম পরিমাণে হয় তবেই সেই রেসিপিটাতে টেস্ট হয়। এখানে হিং দিয়ে দিলাম পরিমাণ মতো, হিংটা মাস্ট দেবেন। আর হিংটা তেলে দিলে পুড়ে যেত বন্ধুরা, তাই এইখানে দিলাম। এইখানে দিলে হিঙের যে ফ্লেভার, যে টেস্ট, সেটা কিন্তু থাকবে। আর গরম তেলে দিলে সেই ফ্লেভারটা থাকে না বন্ধুরা।
এখানে দেখুন সবজিটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একটা সিটি ফেলেছি। আর এটা কিন্তু ম্যাশ করে আমি দিয়ে দেব, ওই যে ফ্রাইগুলো করছি ওই মশলাটার মধ্যে দিয়ে দেব। এইভাবে আপনারা যদি পাওভাজির এই রেসিপিটা করেন তাহলে দেখবেন অসাধারণ লাগে খেতে। অনেকে আছে বাইরে খায় বিভিন্ন মেলায়, কিন্তু সেইভাবে টেস্ট হয় না। দেখুন এটাও খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। এইবারে সিদ্ধ করা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এই টাইমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন, কারণ এখানে কোনো জল যাবে না। আর এই মশলাটা ভীষণ মানে খুব কেয়ারফুলি রান্না করতে হয়। তাই এখানে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দেব। এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা ভালোভাবে ম্যাশ করতে হবে। ভালোভাবে ম্যাশ করে এবার আর এই যে ফ্রাই মশলাটা করেছিলাম পরিমাণ মতো মশলাটা দিতে হবে বন্ধুরা। ফ্রাই মশলাটা পরিমাণ মতো দিতে হবে। দিয়ে তারপরে খুব ভালোভাবে ম্যাশ করতে হবে, যাতে সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। দেখুন এখানে বন্ধুরা অনেকে আছেন কালারটা লাল করার জন্য যে শুকনো লঙ্কা মানে রেড চিলি পাউডার বা রেড চিলি বেটে দেওয়া হয়। তাই এখানে আমি ন্যাচারাল যে কালারটা, সেই কালারটা আমার বেসিক্যালি পার্সোনালি ভালো লাগে। কালারটাই সব কিছু নয় যে লাল কালার হলেই যে ভালো লাগবে, কিন্তু এটার থেকে এই ন্যাচারাল কালারটা আমার কাছে ভালো লাগে। তাই আমি শুকনো লঙ্কা বাটাটা দিইনি, গোটা দিয়ে দিয়েছি। আর ওই গোটা সিদ্ধ শুকনো লঙ্কার মধ্যে মশলা গেলে অসাধারণ টেস্ট লাগে। আপনারা সেইভাবে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। আর শুকনো লঙ্কা বাটাটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন। এখানে আমি বাটার দিয়ে দিলাম, বাটার দেব আর লেমন জুস দেব বন্ধুরা। পরিমাণ মতো বাটার এখানে দিয়ে দেব, কারণ অনেকবার বাটার ইউজ হবে। অনেকবার বাটার ইউজ হলে সেইভাবে দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এইবার এই ডালটা কিন্তু আমি নামিয়ে নেব। কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি একটু বেশি পরিমাণেই দেব। আর এখানে লেমন জুস, গন্ধরাজ লেমন দেবো। আপনারা চাইলে পাতিলেবুও দিতে পারেন, তবে গন্ধরাজ লেবুর একটা আলাদা টেস্ট হয়, আলাদা ফ্লেভার হয়, এটা দিলে বেশি টেস্ট লাগে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ব্রেডগুলো, পাওভাজির ব্রেডগুলো আমাকে ফ্রাই করে নিতে হবে। তার জন্য পরিমাণ মতো বাটার দিয়ে দিলাম, সবগুলি একসঙ্গে হবে না বন্ধুরা। এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলাম। দিয়ে এইবার একটা একটা করে করব। আর এখানে ধনে পাতা কুচি কিছুটা দিয়ে দিলাম। এটা জাস্ট সুন্দর লাগবে দেখতে, আর কালারটাও সুন্দর আসবে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট লাগে। এখানে একটা একটা করে দেব, এর বেশি দেওয়া যাবে না। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে উল্টে পাল্টে এটা সেঁকে নিলেই কিন্তু পাওভাজিটা রেডি। এর সঙ্গে আরেকটা জিনিস আছে, ধনে পাতার চাটনি। বন্ধুরা, ধনে পাতার চাটনির রেসিপি আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন, ভীষণ টেস্টি হয়। আজকে আমি ধনে পাতার চাটনিটা আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করিনি, কারণ আমার আছে ইউটিউব চ্যানেল নিরামিষ কিচেনে, আপনারা দেখে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ভিডিওটা লং হয়ে যেত অনেকটাই, তাই কাট সেট করে একদম যতটা পেরেছি ছোট করে দেখানোর চেষ্টা করেছি। আর এর থেকে ছোট করতে গেলে বন্ধুরা রেসিপিটাই হয় না। যাই হোক, আপনারা কেমন হয়েছে রেসিপিটা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে এগিয়ে চলা কোনো মতেই সম্ভব না, কারণ দশের লাঠি একের বোঝা, আর দশে মিলি করি কাজ। সবার সহযোগিতায় আজ আমার পরিবার একটু একটু করে বড় হচ্ছে। সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন।